নমস্কার বন্ধুরা, mousumi rannaghor এ সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, নারকেল দিয়ে কচু শাক। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর কে কে এইভাবে নারকেল দিয়ে কচু শাক বানান কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের রেসিপি নারকেল দিয়ে কচু শাক। প্রথমে কচু শাকের ওপরে ছালটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার মনে হয় কচু শাক ছাড়ানো সবাই জানেন, তাই আর ভিডিওটা করিনি। এইবার কচু শাকটা সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ কচু শাক থেকে এমনিই অনেকটা পরিমাণ জল বেরোয়। দেখুন কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর কচু শাকের জলটা ভালো করে ঝরিয়ে নেব। একটা ছিদ্রযুক্ত ডেচকির মধ্যে কচু শাকটা ঢেলে নিলাম। তারপর হাতা দিয়ে চেপে চেপে যতটা সম্ভব জল বের করে নেব। জল বের করে নেওয়ার পর আরও 30 মিনিট এই ফুটো ডেচকির মধ্যেই কচু শাকটা রেখে দেব। তাহলে অনেকটা পরিমাণ জল এইভাবেই ঝরে যাবে। জল ভালোভাবে ঝরিয়ে নিলে রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না। আর যদি অনেকটা পরিমাণ জল থাকে তাহলে কিন্তু রান্না করতে বেশ সময় লাগে। প্রায় 30 মিনিট পর ফিরে এসেছি। কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্না সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। ফোড়নটা দেওয়ার পর একটু ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা বাটা, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ। মশলাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে না রাখলে মশলাটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর আদাটা বেশি ভাজা হয়ে গিয়ে তেঁতো হয়ে যাবে। মশলাটা কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাক।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, 1 টিস্পুনের থেকে একটু বেশি চিনি দিলাম। এই রান্নায় কিন্তু চিনি দিতেই হবে, তা না হলে এর স্বাদটা ঠিকমতো আসবে না। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়া কিছুটা এই সময় দেব, আবার কিছুটা দেব রান্না হয়ে যাওয়ার পর। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই সব কিছু খুব ভালোভাবে কষতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত কচু শাকের জলটা একদম শুকিয়ে যাচ্ছে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে কচু শাক কষালে কচু শাকের মধ্যে মশলা, নারকেলের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর কচু শাকের স্বাদটা অনেক ভালো হবে। তাই তাড়াহুড়ো না করে একটু সময় নিয়ে কচু শাকটা কষাবেন, একদম জলটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন, কচু শাকের জল একদম শুকনো হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি কিন্তু কচু শাকটার মধ্যে গরম মশলা বা ঘি কিছুই দিলাম না, তবে আপনাদের যদি মনে হয় এই সময় একটু গরম মশলা বা ঘি দেবেন তাহলে দিতেই পারেন। তবে আমি নারকেল দিয়ে কচু শাক রান্না করলে গরম মশলা ঘি কিছুই দিই না। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু নারকেল দিয়ে কচু শাক রান্না। এইবার কচু শাকটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ওপর থেকে কিছুটা কাঁচা নারকেল ছড়িয়ে দিয়ে পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে পাশে থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।